খেলায় জয় পরাজয় থাকবেই, সেই সাথে থাকবে আনন্দ বেদনা। বলিউড কুইন এবং পাঞ্জাব কিংসের অংশীদার প্রীতি জিন্তার ক্ষেত্রে তা ভিন্ন কিছু না। দল জিতলে যেমন খুশি হন, ঠিক তেমনই হারলেও খুব হতাশ হয়ে পড়েন প্রীতি। কেননা পাঞ্জাব কিংসের সাথে তার সম্পর্ক খুবই গভীর। সে কথাই এক অনুষ্ঠানের মাধ্যমে জানান ভারতের সাবেক ক্রিকেটার ইরফান পাঠান। প্রীতির প্রশংসা করে তিনি বলেন, তিনি সত্যিই অসাধারণ নারী। তিনি দলের সাথে বেশ ভালোভাবেই জড়িত। দল জিতলে যেমন খুশি হতে দেখা যায় তাকে, আবার হারলেও তিনি বেশ হতাশ হয়ে পড়েন। তবে তিনি জানেন কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়। প্রীতির রঙিন বলিউড জীবন সম্পর্কে ইরফান বলেন, অভিনয় জীবনে তিনি অসাধারণ একজন অভিনেত্রী ছিলেন। তিনি জানেন যে তার সব সিনেমাই সফলতার মুখ দেখেনি। একইভাবে ক্রিকেট খেলায়ও তার দল সবসময় সব ম্যাচ জিততে পারবে না, এটাও তিনি জানেন। প্রীতির শান্তসুলভ মানসিকতা নিয়ে ইরফান আরও বলেন, আমি পাঞ্জাবের হয়ে 3 বছরে প্রায় 40টির মতো ম্যাচ খেলেছি। তবে আমি 2 থেকে 3 বারের মতোই তাকে মন খারাপ করতে দেখেছি। তাছাড়া তিনি খুবই শান্ত স্বভাবের। আবার দলের জয়কে বেশ ভালোভাবে উদযাপন করতে পারেন প্রীতি জিন্তা। এমন এক ঘটনা স্মরণ করে ইরফান পাঠান বলেন, একবার চেন্নাই সুপার কিংসের বিপক্ষে জয় পাওয়ার পর তিনি এক অদ্ভুত কাণ্ড করে বসেন। তিনি হাতে বানানো 40টি পরোটা তৈরি করে দক্ষিণ আফ্রিকায় পাঠান। তিনি দলের একজন অন্যরকম মালিক। সম্প্রতি কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ঐতিহাসিক এক জয় পায় প্রীতির দল। ইংলিশ ব্যাটার জনি ব্যারিস্টোর শতকের কল্যাণে 8 উইকেট হাতে রেখেই 262 রানের লক্ষ্য অতিক্রম করে ফেলে পাঞ্জাব। তাছাড়া পাঞ্জাবের প্রভসিমরান সিং, শশাঙ্ক সিংও বেশ দুর্দান্ত ইনিংস খেলেন। আবার অপরদিকে কলকাতার ফিল সল্ট, সুনীল নারায়ণও রানের ঝড় তোলেন সেই ম্যাচে। মাশরাফি খান সাকিন, Khela 71।